চলে গেছে।
না না,
চলে গেছে।
আমরা এই ছবিটা আসলে ছবিগুলো আসলে পোস্ট করবো, they are not believing.
দেখছো?
সময় চলে আসে আমি জিজ্ঞেস করলাম যে সামনে আসে, আমি আপনাকে জাস্ট বলতে চাচ্ছিলাম, ঠিক আছে? ঠিক আছে।
হ্যাঁ আসো।
আমরা তিনজন যাই, আমি যাবো ভাই, তুমি
না, আমরা ফ্যামিলি একটা নেব।
মানে কানাডা এবং আমেরিকাতে, এবং আইনটা খুব ভালো ছিল না, এটা একটা সফলতা।
দীপন কোথায়?
দীপন
হ্যাঁ,
তুইন খালা এদিকে দাঁড়ান, আমি ইয়া করতেছি, আস্তে আস্তে তুইন খালা। আচ্ছা একটু আস্তে আস্তে, অসুবিধা
নূর ভাই
তুই।
আমার কথায় যদি কারোর কোনো
আম্মু আমাকে, আমি ভাত না খেলে আম্মু
থেকে এক কদম আগে এগিয়ে থাকবে। দুজন ইউনিট হয়েছে, সেই ইউনিটের না এটা কালচারে আছে কিনা, বাট আমরা খুবই বোম ডিসপোজাল এই সমস্ত বিষয়গুলো থেকে গ্র্যাজুয়েশন করে এসেছি। তো সেখানে
প্রকাশ করতে পারবো না, এখানে এত অডিয়েন্স, এত সাড়া দেখে, এত কি বলবো রিয়াকশনস, এবং প্রত্যেকের ভালো লাগছে, প্রত্যেকে রিয়্যাক্ট করছে ছবি দেখার সময়। সো আমি ঢাকা অ্যাটাক নিয়ে সবসময় আশাবাদী ছিলাম এবং ঢাকা অ্যাটাক যে এতটা সফল হবে সেটা আমরা সত্যিই কল্পনা করতে পারিনি। বাট আমাদের সবার কষ্ট, ঢাকা অ্যাটাকের ডিরেক্টর, প্রডিউসার, রাইটার, টেকনিশিয়ান সবার কাছে আমি অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি যে এরকম একটা ছবি ওনারা বানিয়েছেন এবং আমাকে নিয়েছেন।
ফিলিংসটা বলে বোঝাতে পারবো না, কারণ ফার্স্ট টাইম আসলে দুবাইতে এসেছি।
Thank you, thank you, thank you.
আর আমি যতক্ষণ হলে ছিলাম ততক্ষণ আসলে আমি স্ক্রিনের দিকে তাকাইনি, সারাক্ষণ আমি সবার দিকে তাকাচ্ছিলাম যে বাংলা ছবি দেখার জন্য দুবাইয়ের প্রবাসী ভাই বোনরা যে ছবি দেখতে হলে এসেছে বাংলা ছবি দেখার জন্য, এইটা আসলে আমার কাছে অদ্ভুত লেগেছে।
সো আমাদের উচিত আসলে যেমন সোহেল ভাইয়া প্লাস আমাদের আরো আরো যারা আর্টিস্ট আছে সবার অনেক ভালো ভালো ছবি আপনাদেরকে উপহার দেওয়া উচিত, কারণ আপনাদের আগ্রহটা আমরা বুঝতে পেরেছি। ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন, নেক্সট টাইম আরো অনেক ভালো ভালো ছবি উপহার দেবে।
আমি বলতে চাই স্বপ্ন স্কেয়ারকোর পক্ষ থেকে রেকর্ড হয় না, বক্স অফিসে রেকর্ড হওয়ার জন্য যে প্রসেস, বাইরে তো অনেক জায়গায় আমরা দেখি, অস্ট্রেলিয়াতে দেখি পাওয়া যাবে, এই একটা বিশ্বাস আমাদের চলে এসেছে। স্বপ্ন স্কেয়ারকোর মধ্যপ্রাচ্য সমন্বয়ক হিসেবে আজকে দিনটি আমার জন্য বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ আজকে একটি বাংলা ছবির কলাকুশলীদেরকে আমরা দুবাইয়ে পেলাম। এটা আমাদের চতুর্থ প্রচেষ্টা ছিল যে বাংলাদেশি ছবিকে আমরা দুবাইয়ে দর্শকদের উদ্দেশ্যে দেখানোর চেষ্টা করেছি এবং এটা খুব দ্রুত একটা সফলতার পানে আমরা এগিয়ে চলেছি।
সে দেখেছে, আমার লেখার সুযোগ হয়েছে।
আচ্ছা একটু আস্তে, হ্যাঁ।
আর আমি আশা করব যে ভবিষ্যতেও পাভেল এরকম।